চাই না এই নাম নিয়ে ওর মনে যত কষ্ট প্রবলেম। সো এইখানে যে বিষয়টা ভাই, আমাদের কোনো প্রবলেম নাই, আমরা সুপ্রকৃত পক্ষে খুবই ভালো আছি এবং খুবই পিসফুলি লাইফ মনে করেন লিড করতেছি এবং আমরা বাহিরেও যাব খুব দ্রুত।
ক্যামেরার সামনে।
কিন্তু আমি বলছি যে ও যাই থাকুক যাই করুক, সে তো আমার ওয়াইফ, ওর সুনাম সম্মান সবকিছু দেখার দায়িত্ব আমার।
হুম।
কিন্তু এইখানে আমরা যাতে ভালো না থাকতে পারি, আমাদের সেপারেট হয় একটা পোস্টও করছিল, বলছিল যে আমাদের ডিভোর্স করা হবে না আমাদের দুইজনের মধ্যে একজন আত্মহত্যা করবে, এটা করবে ওই যে কুফুরির মাধ্যমে। সো এটা করার কারণে আমরা কিন্তু অলরেডি দুইটা তাবিজও আনছি, কারণ যাতে আমাদের এরকম না হয়।
মানে বউ আটকে রাখবেন তাবিজ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করব ভাই, আমি অন্যায় করি না। যেমন ওরে যে মিডিয়ার সামনে আনছি ভাই, ওর নিয়ে সংসার করবো দেখে আমি আনছি। আমার মান্থলি ভাই যা থাকে এটা আপনারাও জানেন, বুঝেন ভাই, যথেষ্ট পরিমাণে ভালো আছি। এমন না যে আমার এখান থেকে অনেক টাকা উপার্জন করে বাড়ি গাড়ি সব লোক, এইসব না। আমরা ভালো থাকতে চাই, ভালো জিনিসটা উপহার দিতে চাই যে আমরা দুইজন ভালো আছি, এটা সবাই দেখুক।